যদি আমার নবীরে গালি দেয় তখন আর জীবন থাকবে না, জাগায় ওর কল্লা উড়ায় দিব। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহ কিন্তু হাত দেখে দাও। আমার বাপেরও বাপ, আমার দাদারও বাপ, আমার চোদ্দ গোষ্ঠীর বাপ, আমার আদম বাপ থেকে নিয়ে জীবনের শেষ পর্যন্ত যত লোক আসবে সবার বাপ আমার বিশ্ব নবী। আজকে আমার সেই নবীরে গালি দিলে তোমার ভিতরে দলের কারণে একটু অনুশোচনা আসে না, বরঞ্চ যদি কেউ বলতে যায় তার চাকরি নাই, তারে গুম করে লাই, তারে পিটাই হেলায়, মাইরে হেলায়। আমার আল্লাহ এখনো আছে, কেন উনি আসমানটা খুঁটি ছাড়া ঝুলাই রাখছে। কথা বলেন না কেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ বান্দা, তুই কয় টাকার কয় টাকার ক্ষমতার মালিক? আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি এমন ক্ষমতার মালিক সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সারা পৃথিবীতে যত জীবজন্তু আছে ওর মরণও আমার হাতে আর জীবনও আমার হাতে। এখানে শেষটা বান্দা দেখ আমার ক্ষমতা কত। আমার ক্ষমতা মুহাইয়া করার মতো, আন্দাজ করার মতো পৃথিবীতে কোনো প্রাণী আমি বানাই নাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। সূরা মুলকের ভিতর আল্লাহ বলেন সাত আসমানের দিক তাকায় দেখ, সাতটা আসমান তুই কি জানোস? একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব হলো সাড়ে পাঁচশো বছরের রাস্তা। হ্যাঁ সুবহানাল্লাহ, বাইতে যে কইেন আমার আল্লাহ এত বড় আসমান বানায় রাখছে আমাগো সূর্যের থেকে তাপ ফিরাবার জন্য। যদি এই প্রথম আসমানটা আল্লাহ পানি দিয়ে না বানাইতেন, এই যে প্রথম আসমান এটা কিন্তু পানির তৈরি, চাকা বরফের একটা চাকা, এই বরফের চাকাটার উপরে আর একটা আসমান আছে, ওই আসমানটা হলো আমার আল্লাহ বানাইছে কাঁচের দ্বারা, গ্লাসের দ্বারা। এরপরে আল্লাহ যে আসমানটা বানাইছে ওটা বানাইছে লোহা দিয়া, এরপরে যেটা বানাইছে ওটা তামা দিয়া, এরপরেরটা রূপা দিয়া, এরপরেরটা স্বর্ণ দিয়া। আল্লাহ যে আসমানের উপরে বয়ে রয়েছে এই আসমানটা আমার আল্লাহ বানাইছে জমরুদ আর একুত পাথর দিয়া। আরো জোরে কর। এখন আসেন এক আসমান থেকে আর আসমানের দূরত্ব কত? একটা থেকে আর একটার আসমানের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। ওই আসমানটা পুরার মোটা, এদিক তাকান, এই টিস্যু পেপার একটু মোটা আছে না, পুরার মোটা এক একটা আসমান, ছাদ, আসমানের ছাদ। আমাকে বাংলাদেশের ছাদ, প্রথম ছাদটা হয় সাড়ে ছয় ইঞ্চি, এরপরেরটা হয় পৌনে ছয় ইঞ্চি, এরপরটা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে হয়। মনে রাখবেন আমার আল্লাহ প্রথম আসমানটাকে পুরার মোটা বানাইছে পাঁচশো বছরের রাস্তা।
এরপরে আসমানটা এক হাজার বছরের রাস্তা, এরপরে আসমানটা পনেরো হাজার বছরের রাস্তা। এর লাস্টে যেটা আমার আল্লাহ ইয়াকুত আর জামরুদ দিয়ে বানাইছে, যেটা আমার আল্লাহ বিরাজ করে চেয়ার, ওসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, যেই আসমানের উপরে আমার আল্লাহর চেয়ারটা বসানো, এই চারটা পায়া, যেই চেয়ারের উপরে বসে আমার আল্লাহ সারা দুনিয়া বিরাজমান। আল্লাহ বলেন সূরা বাকারার মধ্যে, ওই আসমানটা আমি ছয়টা আসমান যতটুকু দৈর্ঘ্য প্রস্থ এক জায়গায় করলে যতটুকু জায়গা, আমার চেয়ারটা অতটুকু জায়গা। তাহলে বুঝালাম যে আল্লাহ এত বড় আসমান বানাইছে, না জানে আমার আল্লাহ কত বড়। যে আল্লাহ এত বড়, না জানি তার জান্নাতটা কত বড়, না জানি তার জাহান্নামটা কত বড়। কারণ এক একটা মানুষের জন্য এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত আল্লাহ রেখে দিছে। একসাথে কিয়ামতের মাঠে হিসাব নিকাশের পরে অন্তত বিলিয়ন বিলিয়ন কোটি মানুষ একসাথে জান্নাতে যাবে। তা বিলিয়ন বিলিয়ন কোটি মানুষ একসাথে হিসাবের পরে জান্নাতে যাবে। প্রত্যেকটা মানুষের জন্য আমার আল্লাহ ওই দশটা পৃথিবীর সমান একটা মানুষ, একটা মানুষের জন্য দশটা পৃথিবীর সমান একটা জান্নাত বানায় রাখছে। এবং পুরা জায়গাটাই আমার আল্লাহ জান্নাতের পাইচারি দিয়া ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা একটা বিল্ডিং দান করবে। এইগুলো যদি কই এখন ওই চাচার কাছে লাগবে গল্প। আর যদি আমার এই কথাগুলো আপনি গল্প মনের মধ্যে একটু সন্দেহ আনেন, আপনি কাফের হয়ে যাবেন। ওই যে আলেমদের কাছে জিজ্ঞান, আমি যেগুলো কথা বললাম প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা। কি মনে করলেন আপনি আল্লাহরে? যদি আপনি মনে করেন ধুর, মিথ্যা কথা কয়, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা আমার লাগবো নি, এই যে ইয়াসিন মার্কেটের মধ্যে একটা দিলে তাই হইয়া তার লোক পাবো না। কথা কন না কে? জোরে কন। আল্লাহকে বান্দা তোর বিশ্বাস হয় না? তুই একটু মনে রাখ, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। তুই কি জানোস আমি যে এত বড় আসমান বানাইছি, বেগাইরে আমাদিন তারাও না, এই এত বড় আসমান আমি বানাইছি কোনো খুঁটি লাগাই নাই। তোরা সাধারণ টিয়াসিন কমপ্লেক্সের সামনে কয়েক হাজার মানুষকে লইয়া, আইসি সাহেবরে লইয়া সভাপতি হলে একটা মাহফিল করবি, ইলিয়াছুর রহমান জিহাদী প্রধান বক্তা আইবে, বেলাল সাহেব আসবে, অন্তত একশোর উপরে খালি বাঁশি লাগাইছো, আবার এইটা উড়ে না যাইলে উপরে রশিও বানছো। আর আমি যে আসমান বানাইছি এত বড় পুরার মোটা আসমান, রড নাই সিমেন্ট নাই, বেগাইরে আমাদিন তারাও না, কোরআনে আল্লাহ বলেন তাকায় দেখ আমার আসমানে কোনো খুঁটি নাই। আমি পুরা আটটা সাতটা আসমান, আমি যেটা বিরাজ করি এইটা সহ আটটা আসমান আমি আটজন ফেরেশতার কান্দে রেখে দিছি।
এটা আমার বা কথা না, কোরআন শরীফের কথা। আপনি একবার জাররা পরিমাণ যদি সন্দেহ করেন, বাজে গল্প পাবেন, আপনি কাফের হয়ে যাবেন। কি ভাবতেছেন আপনি? এরকম টাটকা সত্য কথা বলেন তো আল্লাহু আকবার। ওই আল্লাহ এখন আছে না নাই? না আসমানে ফাটল ধরছে, সে কথা আল্লাহ করে বলেন ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। তোরা রড সিমেন্টের গেট থাকে একশো বছর, সিমেন্টওয়ালা লেখা দেয় সিমেন্টের গায়ে, রিসেপশনে লেখা থাকে নাইনটি নাইন বছর এটার গ্যারান্টি। নিরানব্বই বছর পরে সিমেন্টে বালু ছেড়ে দিবে, খোয়া ছেড়ে দিবে, রডের থেকে ছেড়ে দিবে। সিমেন্টের গায়ে লেখা আছে নিরানব্বই বছর পর আর গ্যারান্টি দিবে না। আমার আল্লাহ বলে ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর, সূরা মুলুকের মধ্যে বলে তাকায় দেখ, সুম্মারজিইল বাসার, যতবার তাকাবি, আমি রড সিমেন্ট কোনো খুঁটি লাগাই নাই, যতবার তাকাবি খালি দেখবি আমার আসমানে কোনো ফাটল নাই। কে বলতেছে? কে কে? ফুতুর ফুতুর, তাকায় দেখ কোনো ফাটল নাই। আর তখন নিরানব্বই বছরের বিল্ডিংও নাই। কথা বলেন, কথা বলেন, ওই আল্লাহ আছে না নাই? এটা আমার কথা না কোরআনের কথা? ওই আল্লাহ, ওই আল্লাহ ফেরেশতা নামাইতেছে। যেই পাহাড়ে এক হাজার ফেরেশতা নামাইছে, ওই পাহাড়ের একটা কণা বালু, সাড়ে সাত হাজার ফিট উঁচা পাহাড়টা, একটা সিলিটি বালু, বালু কিন্তু মোটা না, আমার দেশের সিলিটি মোটা বালু যেটা, ওই পাহাড়টা যেটা জিব্রাইল নামছে, ওই পাহাড়টা এত বড় পাহাড়, এত ঝড় হয় বাতাস হয়, মদিনায় চব্বিশ ঘন্টা ঝড় বাতাস হয়, চব্বিশ ঘন্টা। আমাদের দেশে যেটা আশি কিলোমিটার বেগে হয়, এটা মদিনায় নর্মাল থাকে, নর্মাল। এই বদরে একটা কণা বালু নিচে পড়ে না। হ্যাঁ সুবহানাল্লাহ, খেতার মধ্যে যে কইও। ওই আল্লাহ এখন আছে না নাই? জোরে জোরে। এ তিন সপ্তাহ আগে যখন বীরে শেফা, বীরে বীরে রোহা, যেই কুয়ার থেকে নবী বালতি ভরে পানি উঠাইয়া তিনশো তেরো জন সাহাবীর আমার নবী নিজে খাওয়াইছিলেন, ওই কুয়াটার পানি ছিল লবণ। নবী আমার, আরে আমার দয়াল নবী রে, আরে চাচা মুদি আকাড়া মুদি রে, পারলে তোমার ব্রাহ্মণের ভিতরে একটা দেখাও তোমার দেবতার মধ্যে যে লবণাক্ত পানি ফু দেওয়ার সাথে মিষ্টি হয়ে গেছে, পারলে দেখা বেড়া, যদি দেখাইতে পারোস তখন ধর্ম আমরা গ্রহণ করব। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না, তবে যদি আমার নবীরে গালি দেয় তখন আর জীবন থাকবে না, জাগায় ওর কল্লা উড়াই দিব। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহ কিন্তু হাত দেখে দাও।
এ রাহ, ইসলামের শত্রু এমনি হুঁশিয়ার। হে শত্রুরা কে বয়ে রয়েছে নি, ওরা ক্ষমতা কোদলে বয়ে রয়েছে যে কোন সময় যেন আমাকে আঘাত করে। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। এটা না, দিন ইসলামের আলো সারা বিশ্বে জ্বলো, আল কোরআনের আলো সারা বিশ্বে জ্বলো। কোরআনের আলো জ্বললেই ওই শত্রুগুলো এমনি ভালো হয়ে যাবে। কথা বলেন না কেন? ওর সাহস কত বড়, মুদির এলাকায় এক পরহিত এক ব্রাহ্মণ আমার নবী বলে, আমার নবীরে বলে নবী মুহাম্মদ ছিল চরিত্রহীন। ভারতের ভিতরে দুইশো বছর ইতিহাসে নাই এত বড় লং মার্চ হয়েছে। মোদিরে বুঝাই দিছে, আমার এই দেশে হোসাইন আহমদ মাদানী জন্ম নিয়েছে, আমার এই দেশে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জন্ম নিয়েছে, আমার এই দেশে আহমদ আর মোহাম্মদ জন্ম নিয়েছে, আমার এই দেশে আনোয়ার শাহ কাশ্মীর জন্ম নিয়েছে। যদি আমার বিশ্ব নবীকে নিয়ে একটা বাজে কথা বলা হয়, তোর দেশে যেগুলো পরহিত আছে প্রত্যেকটার কল্লা উড়াই দেব, প্রত্যেকটার কল্লা উড়াই দেব, প্রত্যেকটার কল্লা উড়াই দেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, নবীজির অবমাননা সইব না রে মুসলমান। নারায়ে তাকবীর।
এই যে কথাটা বলছে না, নবীজির অপমান সইবে না রে মুসলমান, খোদার কসম করে বলে গেলাম, মরণ আপনারও আছে আমারও আছে। নারায়ণগঞ্জের লোকও মরবে, আমি গোপালগঞ্জের লোকও মরবো, মনে রাখো। যদিও আমার বাড়ি গোপালগঞ্জ, থাকি এখন কেরানীগঞ্জ বাড়ি, আমি নারায়ণগঞ্জ, গঞ্জে গঞ্জে মিল আছে, হাতে কোরআন নিয়ে ওয়াদা করে গেলাম, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। এ কথাটা আমার না, আমার নবীর কথা। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আমাকে যদি কেউ গালি দেয়, আমি যদি অপমান বোধ করি, ওর বিচার কোনো তওবার, কোনো জেল ফাঁস না, টাকায় মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আর কল্লা ফেলায় দাও। আমি বলি নাই, বিশ্ব মানবতার শান্ত নবী মুহাম্মদ বলেছে। আমার আল্লাহর গালি দিলে যতটুকু কষ্ট না পায়, তার প্রিয় হাবিবকে গালি দিলে তার চেয়ে বেশি কষ্ট আল্লাহ পায়। এই জন্যই তো নবী ফতোয়া দিছে আল্লাহর পক্ষ থেকে, নবী আপনারে যদি কেউ গালি দেয় আপনি বলে দেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে আপনারে গালি দেবে সাথে সাথে তার কল্লা ফেলাই দিবে। কি মনে করলেন আপনি? আপনার বঙ্গবন্ধুর গালি দিলে শেখ হাসিনার এক সপ্তাহের ভিতর ঘুম হইতো না। তার বাপের যে মারছে, হ্যাঁ পাড়াই ধরে জবাই দিছে, কথা কর না কেন? এই মুসলমানের বলা ভালো করে বুঝেন, প্রতিশোধ নিতে যেয়ে যদি আপনি তেলে বাগুনে জইলা উঠতে পারেন, আমার বাপেরও বাপ, আমার দাদারও বাপ, আমার চোদ্দ গোষ্ঠীর বাপ, আমার আদম বাপ থেকে নিয়ে জীবনের শেষ পর্যন্ত যত লোক আসবে সবার বাপ আমার বিশ্ব নবী।
আজকে আমার সেই নবীরে গালি দিলে তোমার ভিতরে দলের কারণে একটু অনুশোচনা আসে না, বরঞ্চ যদি কেউ বলতে যায় তার চাকরি নাই, তারে গুম করে লাই, তারে পিটাই হেলায়, মাইরে হেলায়। আমার আল্লাহ এখনো আছে, কেন উনি আসমানটা খুঁটি ছাড়া ঝুলাই রাখছে। কথা বলেন না কেন? কষ্ট হয়। এই এক লোক জিমায় না, উনি বিম ধরে রয়েছে, আমার কোন হানে কি হয় এটাতে বুঝতেছে। তবে মনে রাখবেন, ওই আল্লাহ এখন আছে না নাই? এ মুসলমানের বলয় পাহাড়টা দেখে আইসেন বদরে, আমি গুনাহগার সতেরো বার দেখছি, এইবার দিয়ে সতেরো বার, এইবার একবারে লড়াইয়া সারাইয়া উইডে মুইডে দেখছি। চিন্তা করলাম ফেরেশতা নামছে জিব্রাইল, এক হাজার ফেরেশতা লইয়া, ওয়া ইস্তাস্তাগীথুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুবিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। নবী চিন্তা করেন না, ওয়া ইস্তাস্তাগীথুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম, আপনার খুশি করার জন্য, আমার দিন প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথমে এক হাজার ফেরেশতা পাঠাবো। বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, কোরআনে কি বললেন? এক হাজার প্রথম পাঠাবো, যদি আপনার ভালো না লাগে তিন হাজার পাঠাবো, যদি তাতেও খুশি না হন পাঁচ হাজার পাঠাবো, তবু আপনি খুশি থাকেন, আপনার মুখে আমি মুস্কি হাসি দেখতে চাই।